আপনি কি আপনার ব্যবসার জন্য যে মিডিয়া কভারেজ প্রয়োজন সেটি পেতে সমস্যায় পড়ছেন? আপনার অসাধারণ গল্পগুলি যদি নোটিশ না হয়, তবে এটা খুব মন্দুখী হতে পারে। সেখানেই প্রেস রিলিজ এজেন্সিগুলি আসে। তারা আপনার মিডিয়া উপস্থিতি তৈরি করতে বা ভেঙে দিতে পারে। কিন্তু সেখানে অনেক বিকল্প আছে, আপনি কিভাবে সঠিক একটি নির্বাচন করবেন? চিন্তা করবেন না, আমরা আপনার জন্য গবেষণা করেছি। এখানে ভারতের শীর্ষ পাঁচটি প্রেস রিলিজ এজেন্সি রয়েছে যা আপনাকে লজ্জা পেতে সহায়তা করতে পারে। নম্বর এক, Hikemytraffic। ব্যবসা তেরো বছরের অধিক অভিজ্ঞতা রেখে তাদের ভারতীয় মিডিয়া পরিবেশ সম্পর্কে গভীর বোঝা আছে। Perfect relations public affairs, digital communication এবং স্ট্র্যাটেজিক কাউন্সেলিং উন্নয়ন করে। Hikemytraffic গত এক মাসে বিভিন্ন সেক্টরের দু হাজারটিরও বেশি গ্রাহকদের সহায়তা করেছে। সেরা জিনিস, আমাদের প্যাকেজগুলি খুব সস্তা, আর আমরা আপনার সংবাদ নিবন্ধগুলি শুধু চব্বিশ ঘন্টার মধ্যেই প্রকাশ করতে পারি। সংখ্যা দুয়ে উইস্প কমিউনিকেশন পিআর, যা নবীনতামূলক কৌশল এবং শক্তিশালী মিডিয়া সংযোগ দিয়ে পরিচিত। উইস্প বিভিন্ন শিল্পসমূহে সফল প্রচার প্রচারণার প্রমাণিত ট্র্যাক রেকর্ড রেখেছে। নম্বর তিন, এডফ্যাক্টরস পিআর, যারা কর্পোরেট যোগাযোগ থেকে সংকট ব্যবস্থাপনা পর্যন্ত বিভিন্ন পরিষেবা সরবরাহ করে। তাদের দক্ষতা এবং বিস্তৃত নেটওয়ার্ক একাধিক শীর্ষ ব্র্যান্ডের জন্য একটি শীর্ষ পছন্দ। সংখ্যা চার, জেনেসিস বিসিডব্লিউ, তাদের লং টার্ম রিলেশনশিপ তৈরি এবং প্রভাবশালী গল্প তৈরি করার উপর ফোকাস করে। আপনার ব্র্যান্ড তৈরি বা কীর্তি ব্যবস্থাপনার কথা হোক না কেন, জেনেসিস বিসিডব্লিউ আপনার জন্য সেবা প্রদান করবে। নম্বর পাঁচ, ওভার চ্যান্ডউইক, তাদের সমন্বিত বিপণন এবং যোগাযোগে অপরিসীম দক্ষতা প্রদান করে। তাদের পুরস্কারপ্রাপ্ত প্রচার প্রকল্পগুলি তাদের ক্ষমতা সম্পর্কে অনেক কিছু বলে দেয়। তাই ভারতের সেরা পাঁচটি প্রেস রিলিজ এজেন্সি সম্পর্কে জানতে চাইলে দেখুন বিবরণে দেওয়া লিঙ্কে আমাদের Hikemytraffic কম বা হোয়াটসঅ্যাপ লিঙ্কে যোগাযোগ করুন।